বড় একটা গ্রুপ এনসিপি না, আমি এটা মনে করি না। তারা বিপ্লবের একটা শক্তি, তারা রাজনীতি করতে চেয়েছে, রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চেয়েছে, গিয়েছে, আমরা সাধুবাদ জানাই, সম্পূর্ণরূপে স্যালুট জানাই আমরা এনসিপিকে। তারা কাজ করুক, তারা আমাদের 24-এর প্রত্যাশাকে বাস্তবায়ন করার চেষ্টা করুক, তা নিয়ে আমাদের কোনো, কিন্তু বিপ্লব আর বিপ্লবী যে অংশটা, এটা অনেক বড়। এখানে আমাদের কৃষক ভাই ছিল, শ্রমিক ভাই ছিল, রিক্সা চালক ছিল, ঠিক আছে, বিভিন্ন কারখানার শ্রমিক ভাইরা ছিল, এবং অনেক মানে সরকারি বড় বড় কর্মকর্তারা, অফিসার ছিল, যারা রিটায়ার্ড পার্সনরা ছিল, যারা এখনও কোনো দল, কোনো মত বা কোনো গোষ্ঠীর কাছে এখনও যায় নাই, বা সদস্য যে বলি যে এখনও বিক্রি হয় নাই। তো সোজা কথা যে আপনি যেটা বলতেছেন যে বিপ্লবের, আমি আগেই বলেছি, সরকার আসলে মনে করে কি যে এনসিপি প্রোগ্রাম করছে, এনসিপির প্রোগ্রামে লোক হয় নাই, ও তার মানে মনে হয় বিপ্লব ঘুমায় গেছে, বিপ্লবের লোক নাই। না, এটা না। এনসিপি শুধু বিপ্লবের শক্তি না, বিপ্লবের শক্তিটা অনেক বড়। যদি ফেসিজম, বাকশাল এগুলোকে নিয়ে আবার নাড়া দেয়, মানে সরকার যদি দেখতে ইচ্ছা হয় বা কোনো রাজনৈতিক দলের যদি দেখতে ইচ্ছা হয় যে বিপ্লবের শক্তিরা কত বড়, তারা ফেসিজম বাকশাল দিয়ে নাড়া দিয়ে দেখ, আমরা বিপ্লবের ছাত্র জনতা দেখাই দিব যে কত বড়, মানে বিপ্লবের শক্তিরা কত বড়। শুধু এনসিপি, শুধু ইনকিলাব মঞ্চ, এগুলো কিছু না। আমরা এক একটা দল, মানে কোনো দল রাজনীতি করতে পারে, তারা রাজনীতিতে গেছে, আমরা সাধুবাদ জানাই। এনসিপি রাজনীতি করবে, জনগণের প্রত্যাশাকে রাজনীতি, কিন্তু তারা যদি জনগণের প্রত্যাশাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, সেটা এনসিপি হোক, জামাত হোক, এবি পার্টি হোক, আমাদের এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হোক, বিএনপি হোক, যেই হোক, আমরা উল্টা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করতে এক মিনিটও দেরি করবো না ইনশাল্লাহ। আসলে দেখেন কি, একটা বিপ্লব যে উদ্দেশ্যে হয়েছে সেই উদ্দেশ্যের আমি বলতে পারি 0% বা 1% আমাদের বাস্তবায়ন হয় নাই, আমরা কিছুই পাইনি। আমরা দেখেছি খুব নির্লজ্জভাবে এই অন্তর্বর্তী সরকার পরবর্তী সরকার যারা আসবে তাদের সাথে খুব মানে একটা কথাবার্তা বলে তারা একটা সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করতেছে খুব নির্লজ্জভাবে। আমরা এটা কখনোই হতে দেব না। হয় এই সরকার থেকে সম্পূর্ণ সংস্কার করবে, নতুন সংবিধান আনবে, বিচার করবে, এরপরে নির্বাচন হবে, অথবা এই সরকার ভেঙে দিয়ে আমরা নতুন বিপ্লবী সরকার গঠন করব। আমাদের আসলে হয় কি, এনসিপি, এই ইনকিলাব মঞ্চ কয়েকটা গ্রুপ হয়ে গেছে বিপ্লবের সরকার, মানে বিপ্লবের শক্তিগুলো। এখন আমাদের অন্তর্বর্তী সরকার, ফেসিজম বা আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলো মনে করেন কি যে আমাদের বিপ্লবটা মনে হয় শেষ, বিপ্লবের মানে যে স্পিড এটা মনে হয় ঘুমিয়ে গিয়েছে বা বিপ্লবীরা বিভক্ত হয়ে গিয়েছে, এখন একদল আসবে, একদল পিটায় ফালাবো, পরে আরেক দল পিটাবো, সমস্যা নাই। আমাদের কথা হলো বাকশাল, ফেসিজম আর মুজিববাদের বিষয়ে আমরা সম্পূর্ণ এখনও ঐক্যবদ্ধ। যদি কোনোভাবে মুজিববাদকে বা ফেসিজমকে আবার আনার চেষ্টা করা হয়, কিসের ইনকিলাব মঞ্চ আর কিসের এনসিপি, আমরা পুরা বিপ্লবী ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধ হব। আর কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে একটা হিসাব বের হয়েছে যেখানে বলা হয়েছে প্রায় 60%-এর উপরে মানুষ যারা এখনও সিদ্ধান্ত নেয় নাই যে তারা কোন দল করবে, কাকে ভোট দিবে, কাকে তারা সরকার হিসেবে আনবে। আসলে আমরা খেলাটা দেখাবো সেখানেই। যদি আমাদের বিপ্লবী ছাত্র জনতার যে ইচ্ছা সেটাকে যদি বাস্তবায়ন না করে, প্রত্যাশাকে বাস্তবায়ন না করে নির্বাচন দেওয়া হয়, আমরা এই 60% বিপ্লবী ইনশাল্লাহ নির্বাচনী খেলা দেখাবো। আমরা আমাদের বিপ্লবী সরকারকে নিয়ে আসবো ইনশাল্লাহ, নির্বাচনী খেলা দেখাবো। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।